তো তোমাদের ভিতর অনেকে আমায় কমেন্ট করেছিল যে কীভাবে আমরা Minecraft Mojo Launcher নিজেদের স্ক্রিন কিউব করতে পারি, তার জন্য আমি তোমাদের জন্য একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে এসেছি। হোপফুলি তোমাদের এটা অনেক ইউজফুল হবে। আর আমি অনেকদিন ধরে দেখতেছি তোমরা ভিডিও দেখতেছো কিন্তু তোমরা কেউ সাবস্ক্রাইব করতেছো না। হোপফুলি তোমরা এরকম কিছু করবে না, কারণ কি আমাদের খুব তাড়াতাড়ি 4K subscribe hit করতে হবে। তো তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব করো। তো তোমাদেরকে চলে আসতে হবে মোজো লঞ্চারে এবং উপরে যে অপশনটি দেখতে পাচ্ছ তোমরা সেখানে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করবে। এবার তোমাদেরকে এলিডট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ, তোমাদের সিম্পলি এটিকে সাইন ইন করতে হবে। তো আমি এখানে এলিডট বাই অ্যাকাউন্ট দিয়ে তোমাদের পাশে যে জয়েন বাটন দেখতে পাচ্ছ জয়েন এবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা ডাইরেক্টলি কিছুটা এরকম পেজে চলে আসবে। এখানে তোমাদের যে সাবমিটেশন তোমরা চাবে তাই তোমরা ফিল আপ করে দেবে। তারপর তোমাদের লাস্টে একটি রোবট ভেরিফিকেশন করতে হবে এবং তোমাদের I agree this terms of service তোমাদের সিম্পল এটিকে ক্লিক করতে হবে। এবং তোমরা ওখানে যে তোমাদের ইমেলটি সিলেক্ট করেছিলে সিম্পল তোমাদের সেই ইমেলে একটি কোড চলে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ইমেলে কোড খুব তাড়াতাড়ি এসে পড়েছে। তো আমি এখানে কোডটি দিয়ে কনফার্ম ইমেলে ক্লিক করব। তারপর আমরা এখানে অ্যাপ্রুভ যে বাটনটি চলে এসেছে আমরা সিম্পল এটি ক্লিক করে আমাদের এলিডট বাই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমাদের এখন পর্যন্ত এতে কোনো স্কিন লাগে নাই। স্কিন লাগাতে হলে আমাদেরকে চলে যেতে হবে তো আমাদের ক্রোমে গিয়ে সার্চ করতে হবে এলিডট বাই। তোমাদের সিম্পলি এই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। আমি সার্চ করছি এলিডট বাই। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে এসেছে। তো আমরা সিম্পলি এখানে লগ ইন যে অপশন দেখতে পারো তোমরা সিম্পলি লগ ইন অপশনে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে সিম্পলি জয়েনে ক্লিক করবে। তো জয়েনে ক্লিক করার পর তোমরা সাইন ইন অপশন যে দেখতে পারো সাইন ইন অপশনে ক্লিক করে নেবে। এখন তোমাদের এখানে যে তোমাদের নাম এবং পাসওয়ার্ডটি তোমরা রেখেছিলে তোমরা সিম্পলি সেই নাম এবং পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবে। তো দেখতে পাচ্ছ আমি আমার নাম বসিয়ে দিয়েছি এবং আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দেবো। তো যে আমার পাসওয়ার্ডটি আমি সিম্পলি এখানে বসিয়ে দিলাম। তো নাম পাসওয়ার্ড বসানোর পর আমরা এখানে সিম্পলি সাইন ইন অপশনে ক্লিক করব। তো সাইন ইন অপশনে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে এসেছে। তো আমরা এখানে সিম্পলি টিক করে এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব। তো অ্যাক্টিভ অ্যাকাউন্ট ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে স্টিভের হেডের উপর ক্লিক করব। স্ক্রিনের হেডের উপর ক্লিক করার পর এখানে অ্যাড স্ক্রিন যে নামের অপশনটি আছে তোমরা সিম্পলি সেই অ্যাড স্ক্রিনে চলে যাবে। চলে যাওয়ার পর এখানে যে চুজ ফাইলের একটা অপশন চলে আসবে, তোমরা সিম্পলি চুজ ফাইলের যে অপশনটা সেটি ক্লিক করবে এবং তোমাদের গ্যালারিতে ডাইরেক্ট তোমাদেরকে নিয়ে যাবে। তারপর তোমরা এখানে তোমাদের যে স্ক্রিনটি আছে সেই স্ক্রিনটি সিলেক্ট করে দিবে। তারপর তোমরা ডাইরেক্টলি চলে আসবে মোজো লঞ্চারে। তো মোজো লঞ্চারে আসার পর তোমাদের যে অ্যাকাউন্টটি তোমরা আগে ক্রিয়েট করেছিলে তোমরা সিম্পলি সেই অ্যাকাউন্টটিকে ডিলিট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি আমার অ্যাকাউন্টটিকে ডিলিট করে দিলাম। এখন আমাদেরকে আবার প্লাস আইকনে ক্লিক করে এলিডট বাই যে অ্যাকাউন্টটি ছিল তো আমাদের সিম্পলি সেই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখন তোমাদেরকে সিম্পলি সেই আগের প্রসেস ফলো করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি আমার আগের প্রসেসটি ফলো করতেছি। এখানে আমি তোমাদের নাম এবং আমার পাসওয়ার্ডটি আমি সাইন ইন করে নিয়ে বসিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টটি সিম্পলি এখানে চলে আসবে একটু লোড নেওয়ার পর। তো দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টটি চলে এসেছে। আমরা যে স্ক্রিনটি সিলেক্ট করেছিলাম সেই স্ক্রিনের যে হেডটি সেটি চলে এসেছে। তো এটি টেস্ট করার জন্য আমি ডাইরেক্ট চলে যাব মাইনক্রাফটে। দেখতে পাচ্ছ আমি মাইনক্রাফটে চলে এসেছি এবং এখানে আমরা যে সিম্পল ওয়ার্ল্ড জেনারেট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার ওয়ার্ল্ড আগে থেকে জেনারেট করা। তো আমরা এখানে প্লে সিলেক্ট ওয়ার্ল্ডে ক্লিক করে আমরা একটি ওয়ার্ল্ডে গিয়ে স্ক্রিনটি দেখবো যে আমাদের স্ক্রিনটি প্রপারলি ইকুইপ হয়েছে কিনা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি যাও গিয়ে সাবস্ক্রাইব করো, কেন কি আমাদের খুব তাড়াতাড়ি 4K subscribe hit করতে হবে। তো আমরা এসে পড়েছি ডাইরেক্ট ওয়ার্ল্ডে। দেখতে পাচ্ছ আমাদের ওয়ার্ল্ডে এমন সিম্পল একটি ওয়ার্ল্ডে আমরা জেনারেট করছি। তো এখন আমাদের দেখবো যে আমাদের স্কিন ইকুইপ হয়েছে কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফুল স্কিন ইকুইপ হয়ে গেছে। বাস এখানে ছোট একটি প্রবলেম আছে, যেটা হচ্ছে তোমাদের এই স্কিনটি কোনো সার্ভারে দেখাবে না। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye.